এবার মধ্যরাতে সংবাদ সম্মেলন করলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভুইয়া তিনি মঙ্গলবার গভীর রাতে রাত একটার দিকে রাজধানীর বিজয় সরণিতে তিনি সাংবাদিকদের ডেকে রীতিমতো সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে তিনি কি জানিয়েছেন কিছুই না নতুন কিছুই না এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব তিনি রাত তিনটার সময় তার বাড়িতে সাংবাদিকদের ডেকে নিয়ে গেলেন ভাবলেন সবাই ভাবলেন যে কি না কি ঘটেছে বা কি না কি ঘোষণা আসবে কিছুই না উদুরপিন্ডি পিন্ডি বৌদুর ঘাড়ে চাপানো আওয়ামী লীগের ঘরে চাপিয়ে দেওয়া হলো যা কিছু ঘটছে সব আওয়ামী লীগ নেতাকর্মীরা করছে আসিমাহ সজীব ভুইয়াও ঠিক একই ভাবে এই যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবের এই সংবাদ সম্মেলনটা নিয়ে মানুষ এত ট্রল করলো মানুষ এত সমালোচনা করছে সারা দেশে তুল কালাম কাণ্ড ঘটে গেল হাসাহাসির রোল পড়লো এত দুর্ঘটনার মধ্যেও আবার স্থানীয় সকল উপদেষ্টা ওই একই কাজ করলেন লাভটা কি হচ্ছে এতে মানে তার কি মানুষকে বোঝাতে চান যে তারা খুব অ্যাক্টিভ তারা রাতে ঘুমান না যেমন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন তিনি সারা রাত ঘুমান না আসিফ মাহমুদ সাজিব বোয়াও প্রমাণ করার চেষ্টা করলেন তিনি সারা রাত ঘুরে বেড়ান এবং আসিফ মাহমুদ সাজিব ভুয়াকে কেন এটি করতে হলো এই ব্রিফিংটা এর আগে আমি শুধুমাত্র বোধ কথা বলেছিলাম আপনাদের সামনে যে আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত যে কমিটি হয়েছে জাতীয় কমিটি সেটা সদর সচিব আসিফ মাহমুদ সাজিব ভুইয়া তার কি এমন জ্ঞান রয়েছে কি এমন অভিজ্ঞতা রয়েছে যে এরকম একটি কমিটিতে সদস্য সচিব হিসেবে আসতে হবে আর কোনো ব্যক্তি নেই সরকারের ব্রিগেডিয়ার জেনারেল শাখাতের মতন মানুষ নেই যে তাদেরকে এই ধরনের একটি স্পর্শকাতর এবং খুবই গুরুত্বপূর্ণ কমিটিতে রাখা যেত তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি কি বললেন সাংবাদিকদের দেখে কিচ্ছু নতুন নেই যা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন তার পুনরুল্লেখ তিনি বলছেন যে গত ছয় মাসে বড় ধরনের অপরাধ কমেছে একটি ঘটনা ভাইরাল হলে সবাই আতঙ্কিত হয়ে যায় এবং তার সুরে সুর মিলিয়ে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী তিনি বলছেন যে বনশ্রীর স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে চিন্তার ঘটনা ভাইরাল হওয়াতে মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি হয়েছে আতঙ্ক সৃষ্টি হয়েছে এই একটি ঘটনা ঘটেছে গত কয়েকদিনে আর যদি ধরেও নিয়ে একটি ঘটনা ঘটেছে এটি ভাইরাল হবে না মানুষ জানতে চাইবে না মানুষ জানাতে চাইবে না সংবাদ মাধ্যমে আসবে না নাকি জেনে শুনে চুপ করে থাকবে আসিফ মাহমুদ বলছেন যে চিন্তার মতো কিছু ঘটনা ঘটেছে গত ছয় মাসে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং দেশে যে চাঁদাবাজির ঘটনা ঘটছে এখানে রাজনৈতিক ইন্ধন রয়েছে এবং আওয়ামী লীগের ইন্ধন রয়েছে বিশেষ করে দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ অবস্থায় পৌঁছানো পৌঁছাতে যাচ্ছে বা পৌঁছেছে সেটি আওয়ামী লীগের নেতাকর্মীরা করছে এই একই কথা এই একই কথা ঠিক আহ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন অনেকে মন্তব্য করছেন যে নিউজগুলো এসেছে তাতে মধ্যে একটি মন্তব্য আমার খুব ভালো লেগেছে এক ভদ্রলোকের তিনি বলছেন যে সরকারি প্রোটোকল নিয়ে ঘরে তো এই জন্য জনগণের কথা চিন্তা করতে পারে না সরকারি প্রোটোকল বাদ দিয়ে পুলিশের স্কর্ট বাদ দিয়ে তিনি এরকম গভীরাকে নামতেন বুঝতেন আতঙ্ক কাকে বলে সত্যি কথা তো এখন তো মানুষ দিনের বেলাও রাজপথে মোবাইলটা বের করে কথা বলতে ভয় পান কখন না কি হয়ে যায় মোবাইল চিন্তায় হয় তাও ভালো এই চিন্তায় ঘটনায় যেভাবে কি বর্ণনা দেবে কি ব্যাখ্যা সব তো করে যাচ্ছেন আর অ্যাভোর্ড করে যাওয়ার কি দরকার এসব কথাবার্তা না বললেই তো ভালো হয় যেমন আমি যদি কয়েকটি উদাহরণ দিই মাত্র এই যে গত রোববার গভীর রাতে যে কাহিনীটির সব স্বরাষ্ট্রপ্রদেষ্টা ঘটালেন তাহাজুদের সময় কিন্তু বলে যে তাহাজুদের সংবাদ সম্মেলন তাহা যুদের সময় তিনি সবাইকে দেখে যে কথাগুলো বললেন এবং শেষের যে কথাগুলো যে এখন থেকে এখন থেকে টের পাবে কি বুঝতে পারবে কি হয়েছে যাদেরকে আটক করা হয়েছে কয়েকজন চিহ্নিত সন্ত্রাসীকে আটক করা হয়েছে এবং তারপরেও যা কিছু ঘটলো আমরা তো ভেবেছিলাম আর মানে কিছুই কিছুই ঘটবে না দেশে আমি কয়েকটি উদাহরণ দিই এই সোমবার এবং মঙ্গলবার মঙ্গলবার যা যা ঘটল পরশু দিনে হুঙ্কার ছাড়ার পরে ঘাটাইলে শিক্ষা সফরে শিক্ষার্থীদের যা কিছু আছে সব চিন্তা করে নিয়ে গেছে এটা সোমবার সোমবারের ঘটনা ঢাকার ক্যারানীগঞ্জে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিলেন তার মা ছিনতাইকারীর ছুরি আঘাতে তাকে প্রাণ দিতে হয়েছে গাজীপুরের টঙ্গিতে সন্দেহে গণপিটুনিতে মৃত্যু হয়েছে সেই মবের সংস্কৃতি উত্তরাতেও একই অভিযোগে অভিযোগে দুইজন কিশোরকে গণপিটুনি দিয়ে ব্রিজের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছে যাত্রাবাড়িতে এক যুবককে যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে একই এলাকায় একই যাত্রা বাড়িতে আহত করে দেশীয় অস্ত্রে অস্ত্রে আঘাতে আহত করে ছিনতাই করা হয়েছে প্রায় লাখ খানিক টাকা বা সত্তর হাজার টাকা ছিনতাই করা হয়েছে এবং নোয়াখালীতে বাসা বাড়িতে চুরি করতে গিয়ে চিনে ফেলায় চোরকে চিনে ফেলায় তাকে হত্যা করা হয়েছে এরকম অসংখ্য ঘটনা ঘটছে ঘটনা আমরা নিয়ে আসবো কটি ঘটনা সংবাদ মাধ্যমে উঠে আসে এই যে সজীব ভা যে নাটকটি করলেন আমরা সংস্কৃতি আমরা দেখছি তা তো আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে এই সংবাদ সামনেটি কি যদি এই যে বুধবার সকালে করা হতো বা তার নিজের মন্ত্রণালয়ে যে কোনো সময় করা হতো ক্ষতি কি ছিল যে ঢাকঢোল পিটিয়ে জানান দেওয়া সামান্য কিছু জিনিস মানে কিছুই না কিছুই তো করেনই এবং পুলিশ কমিশনার যে ভাষাতে কথা বললেন যে চুরি অপরাধ এগুলো আগেও ছিল আগেও ছিল আমরা জানি কখন এগুলো মানুষের মানুষকে স্ট্রাইক করে মানসিক ভাবে তিনি বলতে চাইছেন সব যা ঘটেছে এখনও তাই ঘটছে এটা আতঙ্কিত হওয়ার কিছু নেই সমাজে অপরাধ সবসময় থাকে আমরা তো জানি সমাজে সবসময় অপরাধ থাকে আসিম মাহমুদ একই কথা বলেছেন স্বরাষ্ট্র প্রতিষ্ঠা একই কথা বলেছেন মানুষকে আসলে তারা বোকা পেয়েছে আর মানুষ আসলেই বোকা মানুষ বারবার প্রতারিত হয় মানুষ নিরুপায় অসহায় এবং মানুষ সত্যি সত্যি এখনো মানুষ হয়ে উঠতে পারেনি আসলে বোকাই রয়ে গেছে আমরা তারা যা বোঝায় আমরা বোঝার চেষ্টা করি